আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে এই খাটটা দেখতে পাচ্ছেন, এই খাটটা ডেলিভারি যাবে আজিমপুর। যিনি অর্ডার করছেন উনি হলো জান্নাতুল ফেরদৌস, উনি অর্ডার করছেন ওনার বাবাকে নিয়ে এসে। তো এই furniture টা আমরা নিয়ে যাব হলো আমাদের পুরান ঢাকার পাশেই, সেটা হলো নিউ মার্কেট আজিমপুরে। তো এই খাটের সাথে একটি আলমারি আছে, যে আলমারিটা আপনার স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন, এই আলমারিটা। তো এই খাটটা উনি আমাদেরকে বানাইছেন হলো পাঁচ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে করছেন। এবং খাটের যে কোয়ালিটিটা, আপনারা যদি খাটটা দেখেন, চমৎকার একটা খাট, যেটা করা হয়েছে আসলে এই খাটের থেকে ডিজাইনটা নেওয়া হয়েছে। যে আপনারা দেখতে পাচ্ছেন এই খাটটা, এই খাটের থেকে ডিজাইনটা নিয়ে তারপরে আমরা এই আলমারিটা ওনার ডেলিভারি দিতেছি, যেটা যাবে হলো আজিমপুর নিউ পল্টন। তো এই খাটটা যদি ছয় ফিট বা সাত ফিট আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা চলে আসতে পারেন আমাদের শোরুমে। এরকম চমৎকার চমৎকার ভিক্টোরিয়া এবং লাক্সারি খাটগুলো আমরা আপনাদের জন্য তৈরি করে থাকি। তো আপনারা যদি ভালো লাগে এবং আমাদের ডিজাইনগুলো পছন্দ হয় এবং আমাদের কাঠগুলো পছন্দ হয়, এরকম চমৎকার নতুন নতুন ডিজাইন, এই টাইপের যদি সলিড খাটগুলো এবং এই টাইপের গদি খাটগুলো এবং এই টাইপের কর্নার সুকেসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে স্ক্রিনের উপরে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, চলে আসতে পারেন আমাদের শোরুমে। এরকম চমৎকার চমৎকার লাক্সারি প্রোডাক্টগুলো দেখতে পারেন এবং এই টাইপের আলমারিগুলো যদি আপনারা ভালো লাগে বা ওই টাইপের আলমারি, এই টাইপের খাট, আপনারা যেই টাইপের furniture গুলো পছন্দ করেন এবং যেই টাইপের furniture গুলো আপনারা নিতে চান, চলে আসবেন আমার দোকানে, সরাসরি চলে আসবেন এবং দেখতে পারবেন এরকম চমৎকার চমৎকার প্রোডাক্ট যেগুলো আপনাদের জন্য আমরা তৈরি করে থাকি এবং আপনাদের জন্যই আমরা পরিশ্রম করে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।